আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি বারো আউলিয়ার তীর্থস্থান খ্যাত বারো বাজার। এটির অবস্থান হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলা বারো বাজার। ঠিক সেই বারো বাজারের গোড়ার মসজিদে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গোড়ার মসজিদের সেই মেন ফটক। আজকে আমরা এই গোড়ার মসজিদে জুম্মার নামাজটি আদায় করব এবং এই গোড়ার মসজিদ সহ এই বারো বাজারে যে সকল মসজিদগুলো নির্মিত হয়েছিল সেই সুলতানি আমলে, সেই সব মসজিদের তথ্য আমরা এই ভিডিওটিতে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা আমাদের ভিডিওটির সাথেই থাকুন। 1983 সালে বাংলাদেশ প্রত্নতন্ত্র বিভাগ এই স্থানটিকে ঐতিহাসিক স্থাপনার স্বীকৃতি প্রদান করেন। এই মসজিদের বাইরের দেয়াল সম্পূর্ণটাই পোড়ামাটির কারুকার্য দ্বারা চমৎকারভাবে অলঙ্কৃত। মসজিদটি মুসলিম স্থাপত্যের এক নয়নাভিরাম ও অনন্য উদাহরণ। প্রিয় দর্শক, আমার পিছনে আপনারা যে স্তম্ভটি দেখতে পাচ্ছেন এটি মূলত সেই গোড়ার মসজিদ। আমরা এখন গোড়া মসজিদের ঠিক প্রবেশদ্বার থেকে ভিতরে ঢুকে আমরা এখন গোড়া মসজিদের পাশে অবস্থান করছি। প্রিয় দর্শক, এটি মূলত সুলতানি আমলে নির্মিত একটি মসজিদ। এই বারো বাজারে যে একটি ইতিহাস সমৃদ্ধ একটি এলাকা, ইতিহাস প্রসিদ্ধ একটি এলাকা, আমরা এই মসজিদগুলোর কারুকাজ দেখে আমরা বুঝতে পারছি এই মসজিদগুলো এটি মূলত সুলতানি আমলে নির্মিত হয়েছিল এবং এটি 1983 সালে প্রত্নতান্ত্রিক নিদর্শন গবেষণা যে ইনস্টিটিউশন এগুলোকে স্বীকৃতি দিয়েছে। আমরা এখন এই মসজিদে নামাজ আদায় করব।
حبيبي يا محمد أتيت بالسلام والهدى محمد।
আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি যে এখানে ঠিক প্রতি শুক্রবারে জুম্মার দিন এখানে স্থানীয় লোকজন কিংবা এর আশেপাশের লোকজন বিভিন্ন ধরনের নিয়ত কিংবা বিভিন্ন ধরনের মানত নিয়ে এই গোড়ার মসজিদে অবস্থান করে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই আমার চারিপাশে কি ধরনের ক্রাউড হচ্ছে। এখানে মূলত আজকে ছিল জুম্মার দিন, আমরা আসছিলাম যে এই মসজিদটি সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করার জন্য। তো আসার পর আমরা একটা জিনিস লক্ষ্য করছি, যারা বিভিন্ন ধরনের নিয়ত নিয়ে এসেছে, এক একজনের এক এক ধরনের নিয়ত থাকে, সেই বিশ্বাসের জায়গা থেকে হয়তো এখানে অনেকজন মানুষ আসে। জানি না আসলে এই জায়গায় আসলে মানুষ সুফল পায় কিনা। তো আমরা এখন এই গোড়ার মসজিদের আশেপাশে একটু ঘুরবো এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে আসলে এই মসজিদটিতে বর্তমানে কি অবস্থা হচ্ছে এবং এখানে কি কি ধরনের কাজ হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা কিছুক্ষণ আগে নামাজ শেষ করেছি। এখানে একজন সম্ভবত ছাগল মানত করছিল, সেই ছাগলটি এখন কেনা বেচা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডাকের মাধ্যমে কেনা বেচা হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম। এখানে কি হচ্ছে ভাই?
এটা ছাগলটা মসজিদে মানুষ দান করেছে, এটা ডাকে বিক্রি হবে।
ও, মানে এটা কি প্রতিদিন হয় নাকি প্রতি শুক্রবারে আসে?
শুক্রবারে আসে এবং শুক্রবারও মাঝে সাঝে হয়তো আসে, একই নিয়মে ডেকে বিক্রি।
আচ্ছা, এই যে আপনারা ডেকে বিক্রি করছেন, এগুলো কি আপনারা কি মসজিদ কর্তৃপক্ষ থেকে?
ফান্ডে মসজিদ, এই টাকা মসজিদ ফান্ডে থাকে।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি ধরনের পশু পাখি আসলে মানত করে মানুষ?
ছাগল, মুরগি এই জাতীয় পশু পাখিগুলো আসে।
আচ্ছা, এইগুলো কি আপনাদের এই যে বিক্রিত যে অর্থ, এগুলো কি মসজিদের কাজে ব্যয় করেন নাকি?
মসজিদ, মাদ্রাসা, তবে তো এখানে মাদ্রাসা কিছু ওই যে বোর্ডিং আছে, সেখানে সব খরচ, বিভিন্ন আনুষঙ্গিক বিভিন্ন ব্যয় আছে।
আচ্ছা, এই ছাগলের দামটা আপনি কত যাচ্ছেন?
এই ছাগলের দাম আমি মানে ডাকের ডাক দিছিলাম 8,000 টাকা, এখন 5,750 টাকা পর্যন্ত ডাক হয়েছে।
কোন ভাই 5,750 টাকা বললো?
এই যে এই ভাই, ওই ভাই।
কত টাকা দাম বলছেন?
5,750।
ও, কত হলে নেবেন?
ইয়া এমন হলেই নেবো।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মুরগির খাঁচা রয়েছে। হয়তো কিছু মানুষ এখানে মুরগি নিয়ত করে আনছিল, এখানে মুরগি ধরে রাখা হয়েছে। এই খাঁচার ভিতরে অনেকগুলো মুরগি আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদের ঠিক প্রাচীরের উপরে কিছু তেলের বোতল এবং পানির বোতল রাখা রয়েছে। এগুলো আসলে এক একজন মানুষ এক একটা নিয়তে রাখছে যে হয়তো এই নামাজ পড়ার পরে এই তেলটা নেওয়ার পরে হয়তো সে যে কোনো একটি উপকার পাবে, সেই বিশ্বাসের জায়গা থেকে হয়তো রাখছে। এবং আপনারা একটু যদি ভিতরে আসেন তাহলে দেখতে পারবেন। প্রিয় দর্শক, এই মসজিদের দেয়ালের কারুকার্যগুলো দেখে মনে হচ্ছে এটি হয়তো 500 থেকে 600 বছর আগে নির্মিত মসজিদ। এটি সম্ভবত হোসেন শাহ বা তার পুত্র নুসরত শাহ কর্তৃক নির্মিত। এই মসজিদের বাইরের দেয়াল সম্পূর্ণটাই পোড়ামাটির কারুকার্য দ্বারা চমৎকারভাবে অলঙ্কৃত। এই মসজিদের সাথে মিল খুঁজে পাওয়া যায় গৌড়ের সাওম ও খনিয়া দিঘি মসজিদ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।